শাহজাহান চৌধুরী এমপির সাথে কথা বলেছি। এরকম পাঁচজন বড় আলেম পদাধিকার বলে উপদেষ্টা হিসেবে আমি চেয়ারম্যান, এবং আলহামদুলিল্লাহ গত মিটিংয়ে আমরা ইতিবাচক অনেক সিদ্ধান্ত নিয়েছি। ফেব্রুয়ারি মাসে আমাদের আবার মিটিং আছে, হযরত যাবেন, আমরা আরও সিদ্ধান্ত নেব। এবং আমরা এই সিদ্ধান্ত নিয়েছি বিগত ষোলো বছরে ইসলামিক ফাউন্ডেশনকে যারা বেচা বিক্রি করেছে, নয় ছয় করেছে, হাইকোর্টের বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করে আইনানুগ ব্যবস্থা নেব আমরা। একমাত্র আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর রহমত কামনা করি। এদেশের তৌহিদি জনতা আমাদের সাথে আছে, এটাই আমাদের শক্তি। ইনশাআল্লাহ আজিজ পরামর্শ দেবেন, বুদ্ধি দিবেন। এবং ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর আন্দরকিল্লায় থাকেন, ওনার কাছে বলবেন, আমাদের কাছে চলে আসবে। এবং যাকে মহাপরিচালক করেছি তিনি একজন আলেম মুফতি, তিনি খুলনা নারী ও শিশু আদালত ট্রাইব্যুনাল নম্বর তিনের বিচারক, জেলা জজ, দায়রা জজ, ওনাকে এনেছি। ওয়াকফ প্রশাসনে একজন অ্যাডিশনাল সেক্রেটারি দিয়েছি, উনি অত্যন্ত পরহেজগার মানুষ, ঘুষ খান না। এই জঞ্জাল একদিনে করতে পারবো না, তবে জঞ্জাল পরিষ্কার করার কাজ শুরু করেছি। আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, আমাদেরকে গাইড করবেন, আমরা যাতে আমার মন্ত্রণালয়, আমার আন্ডার যে আমার মন্ত্রণালয়, এটা যাতে আমি সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এরকমভাবে আপনারা পরামর্শ দিবেন। আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে আমরা এমন এক নির্বাচন দেব আগামীতে যেটা হবে ফেয়ার, ফ্রি, ইম্পার্শিয়াল, ঐতিহাসিক নির্বাচন হবে আগামীতে। দিনের ভোট রাতে হবে না, দিনের ভোট দিনে হবে। এদেশের জনগণ যাকে ভালো মনে করেন তাকে ভোট দেবেন, ভোট দেবেন। ভোট নিয়ে কোনো কারচুপি হবে না। কোথাও যদি কোনো কেউ যদি ব্যালট বাক্স চুরি করে নিয়ে যায়, মুহূর্তের ভিতরে আমরা সেই সেন্টার বন্ধ করে যাব। আপনারা নিশ্চিন্ত থাকুন। আমরা এই দেশকে বৈষম্যহীন, সুন্দর, ইনসাফ ভিত্তিক একটা দেশে পরিণত করতে চাই এবং একমাত্র কোরআনের আদর্শ, কোরআনের আলো ঘরে ঘরে যদি জ্বালিয়ে দিতে পারি, একটা বৈষম্যহীন রাষ্ট্র, একটা বৈষম্যহীন সমাজ আমরা উপহার দিতে পারব। সম্মানিত হাজিরিন, আসুন কোরআনুল করিমকে ধারণ করি। চারটে কাজ আমাদের করতে হবে। এক নম্বর, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত।
মান কারা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত, এক এক করে দশটা করে নাকি শুদ্ধ কোরআন চর্চা। আলহামদুলিল্লাহ, শুদ্ধ কোরআন চর্চার ব্যবস্থা আছে। দুই, ফাহামে কোরআন, কোরআনকে বুঝতে হবে। ইয়াসিন, জুমর, তওবা, নূর, মায়দা, বাকারা, ভিতরে কি? What is the message of the Lord Provident, ভিতরে আছে কি, এটা আমার জানতে হবে। তিন নম্বর, কোরআনের ভিতরে আওয়ামের নওয়াহি আছে। আপনারা বসুন, আমাদের আজকের সমাপনী দিবসের বিশিষ্ট মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব আসছেন, আপনারা বসুন। ইনশাআল্লাহ আজিজ আমার পরে তিনি তার
আপনারা ধৈর্য ধরে বসুন। আমাদের মাননীয় প্রধান অতিথির বক্তব্যের পরে বক্তব্য রাখবেন আজকের প্রধান মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী। ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন, সবাই বসে পড়ুন, শৃঙ্খলার সাথে বসুন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এখন সমাপ্ত বক্তব্য রাখছেন মাননীয় প্রধান অতিথি।
সম্মানিত হাজিরিন, আপনারা বসুন, দয়া করে বসুন। তাফসীরুল কোরআন মাহফিলের শৃঙ্খলা সৌন্দর্য রক্ষা করুন। আমি এখনই আমার বক্তৃতা শেষ করে দেব। আজকের প্রধান মুফাসসির হযরত আল্লামা মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব, উনি ওনার বক্তব্য পেশ করবেন, তাফসীর পেশ করবেন। সম্মানিত হাজরিন, শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত, কোরআন অনুধাবন, তিন কোরআনের আদেশ নিষেধ, আওয়ামের নওয়াহি মেনে চলতে হবে। চার নম্বর, কোরআন জিন্দা থাকে এইরকম যত প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, তাফসীর মাহফিল আছে, মসজিদ আছে, এগুলোর সাথে আমাদের সম্পৃক্ত থাকতে হবে। চারটে কাজ যদি আমরা করি, কোরআন আমাদেরকে আলোর পথ দেখাবে। আমি আবারও বলছি, এই সমাজকে যদি পরিবর্তন করতে চাই, আমরা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যদি শান্তি পেতে চাই, সুখ পেতে চাই, স্থিতিশীলতা পেতে চাই, কোরআনের আদর্শের বিকল্প নাই। সম্মানিত হাজরিন, আপনারা জেনে খুশি হবেন, আমি আজকে সকালে পাঁচশো ষাট পৃষ্ঠার আমার একটা কিতাব বেরিয়েছে, যেটা কোরআনের আদর্শ, হাদিসের আদর্শে লিখিত।
পাঁচশো ষাট পৃষ্ঠা কোরআন হাদিসের দলিল ভিত্তিক ইসলামী বিধিবিধান, এটা বেরিয়েছে আজ সকালে। আমি একটা ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের হাতে দেব, আন্দরকিল্লায় পাবেন। আগামী এক মাসের ভিতরে নারীর অধিকার, নারী জাতির অধিকার, সম্মান, মর্যাদা নিয়ে আমার আরেকটা বই বের হবে। আপনাদের সহযোগিতা চাই। আল্লাহ যেন আমাদের কলমে, আমাদের জবানে, আমাদের দিলের মাধ্যমে এই জাতির আমরা সেবা করতে পারি। আমি আশাবাদী পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে একটা সুন্দর, স্থিতিশীল, বৈষম্যহীন সমাজ আমরা উপহার দিতে পারব। আসুন, আল্লাহ তাআলা আমাদের তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।